দিল্লি পার্লামেন্টে বসে আপনারা কোন জিনিসটা দেখবেন জানেন? যে ড্রাইভারকে কিভাবে মারা যায়। ড্রাইভারের জন্য একটা এমন একটা আইন তৈরি করুন যাতে ড্রাইভার না খেয়ে মরে যায়। নমস্কার, আমি শ্যামল এবং আমার Facebook page S B Tripura blog এবং YouTube channel S B Tripura blog, সবাই যদি একটু সাবস্ক্রাইব করে দেন অনেকটা ভালো হয়। আজকে একটি গল্প এবং একটি কথা আপনাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমরা ভারতের এমন একটি রাজ্যে বসবাস, আজকে সবাই দেখবেন বলে যে ডাবল ইঞ্জিন সরকার যদি হয় তাহলে নাকি উন্নত অনেক ভালো হয়। ডাবল ইঞ্জিন সরকার যেখানেই থাকে সেখানে নাকি উন্নত হয়। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং আমাদের মাননীয় রোড এবং transport minister Shri Nitin Gadkari sir, উনি কি বলেন যে আমাদের ভারত নাকি আমেরিকার মতো নাকি রাস্তা বানাচ্ছে, এই উন্নত হচ্ছে রাস্তা নিয়ে, এই হচ্ছে সিক্স লাইন বানিয়ে দিচ্ছেন, হ্যাঁ, হেলিকপ্টারের মতো প্লেন গাড়িগুলো চলবে। উনিশ জুনে আমি এসেছি আর আজকে হচ্ছে ছয় জুলাই, তাহলে আপনারা হিসাব করে লাগান কতটা দিন হয়েছে। আজকে আমার মতো অনেক ড্রাইভার ভাই এবং অনেক মালিক এখানে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। তার কারণ অল্প একটি জায়গা, দুশো থেকে তিনশো মিটার একটি জায়গা, সেটা ভেঙেছে। সেই দুশো থেকে তিনশো মিটার রাস্তাটা ঠিক করতে গিয়ে এতটা দিন লাগে? আজকে আমাদের ত্রিপুরার যেসব মন্ত্রীরা আছেন, বরাকভ্যালি যত যেসব মন্ত্রী যারা আছেন এবং মিজোরামে যেসব মিনিস্টাররা আছেন, আপনারা কি ভিডিওটিগুলো দেখতে পান না? আপনারা কি কোনো নিউজের মাধ্যমে এই খবরাখবর কি আপনারা পান না? আর যদি আপনারা পেয়ে থাকেন তাহলে আপনারাই আমাকে উত্তর দিন, বা যদি আপনারা কেউ ভিডিওটা শেয়ার করে ওনাদের কাছে পাঠিয়ে দিন তাহলে তো অসংখ্য ধন্যবাদ হবে আপনাদেরকেও। তো আপনারা বলুন এই রাস্তাটা কদিন লাগবে ঠিক করতে? আর আমাদের আসামের মুখ্যমন্ত্রী শ্রী হেমন্ত বিশ্ব শর্মা উনি কি বলেন যে কিছুদিন আগে ওনার একটি বক্তব্য যে বলছেন, দেখুন যে আহ রাস্তায় যদি কোনো অল্প টোটা ফোটা থাকে তাহলে একটি বিটি ফটো তুলে ওনাকে পাঠানোর জন্য। তাহলে শ্রী হেমন্ত মামা, আপনি কি এই রাস্তা সম্পর্কে কি আপনি জানেন না? আপনি নিশ্চয়ই জানেন। আজকে আমাদের যেসব গাড়িগুলো রয়েছে, নতুন নতুন গাড়িগুলো রয়েছে, এবং প্রতিটা গাড়ি নিশ্চয়ই প্রতিটা গাড়ির মধ্যে ন্যূনতম হলে নব্বই শতাংশের মধ্যেও হলেও সবার ইএমআই রয়েছে। তাহলে আজকে পনেরো ষোলো দিন থেকে যদি একটা গাড়ি এক জায়গার মধ্যে বসে থাকে তাহলে ভাবুন সেই মালিকের সেই পরিবারটা কেমন ভাবে চলবে, সেই ড্রাইভারের পরিবারটা কেমন ভাবে চলবেন বা চলে। হ্যাঁ, আপনারা তো অনেক সময় মাইক নিয়ে আপনারা অনেক বড় বড় লেকচার মারেন, আপনারা মাইক নিয়ে অনেক বড় বড় লেকচার মারেন, একটা এই কাজটাকে সমাধান করে দেখান, পারবেন? পারবেন না। এইসব তো আপনারা দেখবেন না, এইসব তো আপনারা দেখবেন না। আপনারা কোনটা দেখবেন জানেন? দিল্লি পার্লামেন্টে বসে আপনারা কোন জিনিসটা দেখবেন জানেন? যে ড্রাইভারকে কিভাবে মারা যায়। ড্রাইভারের জন্য একটা এমন একটা আইন তৈরি করুন যাতে ড্রাইভার না খেয়ে মরে যায়।
কিন্তু ড্রাইভারের কোনো উন্নতির ক্ষেত্রে আপনারা কোনো মুখ তুলে কথা বলেন না। আমি সব মন্ত্রীদেরকে আমি বলছি, আপনারা, আপনাদের কাছে তো ড্রাইভাররা আছে, আপনারা তো ড্রাইভারদেরকে স্যালারি দিচ্ছেন, কোনোদিন ভেবেছেন ওই ড্রাইভারের ওর পরিবারের কি হবে? একটা ড্রাইভার যদি কোনো একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, ওর পরিবারটার কি হয়? কোনো একটা ড্রাইভার যদি এক গাড়ি চালাতে চালাতে সে যদি দেশের সেবা করতে করতে যদি সে অ্যাক্সিডেন্ট হয়, যদি ওর কোনো একটা আঘাত পায়, হাত পা চোখ মুখ ভেঙে যায়, ওর পরিবারটাকে কে চালাবে? কোনো কিছু আছে? কোনো কিছু নেই। আপনারা শুধু মুখ দিয়েই বক্তব্য দিন, আমরা এই করে ফেলেছি, ওই করে ফেলেছি, উন্নত উন্নত উন্নত। তাহলে এইটাই কি উন্নত? এটাই কি উন্নতের আজকে এই প্রমাণ? যদি ভিডিওটা ভুল বলে থাকি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যদি সত্যি বলি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি শেয়ার করে দিতে পারেন আমাদের এই মন্ত্রী বাবুদের বা মন্ত্রী সাহেবদের কাছে, আমাদের, আমার মনে হচ্ছে আমাদের সমস্ত ড্রাইভাররা বা যারা এই জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছে সবাই ধন্যবাদ জানাবে। তার কারণ আমরা খেতে পাচ্ছি না, আমাদের পরিবার চলছে না। দুঃখটা কা-, কাকে বলবো? আপনারা অনেকেই সবাই দেখছেন নিউজের মাধ্যমে, কিন্তু কেউই কোনো কথা বলছেন না মাইকের মাধ্যমে এসে। কোনো মন্ত্রীকে, আসা মুখ্যমন্ত্রীকে আপনারা চিঠি পাঠা-, পাঠাচ্ছেন না কেন? কারণ আপনাদের ঘরে চাল ডাল স্টক আছে, তাই না? বাকিটা আপনাদের উপর। যদি কিছু ভুল বলে থাকি ক্ষমা করবেন।